আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেওয়ান জুয়েলার্স টু থেকে খুব সুন্দর সুন্দর রেগুলার ওয়্যার করার জন্য আমরা বাইশ ক্যারেটের কিছু ঝুমকা বা কানের দুল দেখাবো। তো ভাইয়া আমাদেরকে দেখান, এগুলো খুবই হালকা ওজনের মধ্যে দেখাচ্ছি।
এই যে হচ্ছে গিয়ে
আচ্ছা,
লাইট ওয়েটের মধ্যে, এটা হচ্ছে গিয়ে আড়াই আনা ওজন আছে এটা।
যেমন এটা মাত্র আড়াই আনাতে পাচ্ছি এই দুলটা, অনলি আড়াই আনা, বাইশ ক্যারেটের মধ্যে হলমার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা দুল। আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো হচ্ছে,
তারপরে এই যে এই একটা আছে, এটাও আড়াই আনার মধ্যে হবে।
তারপরে এটা হচ্ছে আমাদের আড়াই আনা,
তারপর এখান
খুবই কম ওয়েট, আড়াই আনা অনলি।
এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে তিন আনার মধ্যে হবে।
আচ্ছা, এটা হচ্ছে তিন আনা,
জি
এই যে এটা তিন আনা হবে।
জি
আচ্ছা, এখানে দেখুন প্রচুর আছে। থাকিটা দেখাই আমরা, থাকিটা কিন্তু খুবই ভাইরাল, এটার কিন্তু ওয়ান টু থ্রি সব লেয়ারেরই পাবেন আপনারা।
এটা হচ্ছে গিয়ে আপনার আট আনার মতো আছে ওয়েট।
এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেট আট আনা ওয়েট হবে।
তারপর যে এখানে একটা আছে আনকমন, এটা দেখতে পারেন, এটাও একটা আনকমন কানের দুল না পৃথিবীটা,
এটা হচ্ছে পৃথিবী দুল, এটা কত? এটা চার আনাতে পাচ্ছি।
এটা হচ্ছে গিয়ে চার আনা।
যারা মিরপুরে আছেন অবশ্যই দেওয়ান জুয়েলার্স টুতে আসবেন।
তারপর ইয়েস,
একদম হচ্ছে এটা, এটা কত?
এটাও চার আনা।
এটা হচ্ছে আমাদের চার আনা। দেখুন কত কম ওয়েটের এই লাইট ওয়েটের মানে ইয়েগুলো পাচ্ছেন। তারপরে হচ্ছে দেখাবো,
তারপর হচ্ছে এ একটা ঝুমকা আছে হার্টের ভিতরে, এটা দেখতে পারেন,
এটাও খুব সুন্দর, এই যে এটা, এটা অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে চার সাড়ে তিন আনার মতো আছে এটা ওয়েট।
সাড়ে তিন আনা। আচ্ছা,
জি। তারপর এখান থেকে যে একটা ঝুমকা আছে এটা দেখাতে পারেন, এটাও সুন্দর।
এই যে এটা একটু আংটা সিস্টেমের,
এটাও আমাদের কাছে যদি কম বেশি বলে যে ভাই এটা আমাদের কমে দরকার এনে দেন, আমরা সেটাও করে দিতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
হ্যাঁ কম বেশি করে করে দেওয়া যাবে। আসলে অনেক ঝুমকা আছে এখানে, ঝুমকা দেখাই কয়েকটা, ঝুমকাগুলোও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন কম ওয়েটের। হ্যাঁ কয়েকটা দেখেন। ঝুমকা স্টার্ট কত থেকে বাইশ ক্যারেট ভাইয়া?
ঝুমকা স্টার্ট সাড়ে তিন আনা থেকে। এই যে এইটা আছে সাড়ে তিন আনার মধ্যে।
সাড়ে তিন আনা থেকে। এই যে এটা হচ্ছে অনলি সাড়ে তিন আনা,
এই যে আমাদের নতুন একটি ডিজাইনের কানের দুল আসছে নিউ, এটা এটা হচ্ছে গিয়ে আপনার চার আনা।
এটা হচ্ছে আমাদের চার আনা। সো ভিউয়ার্স, এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন দেওয়ান জুয়েলার্স টুতে, যেটা লোকেশনটা হচ্ছে
নয় বাই তিরিশ শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে, সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান সাইডে মিরপুর একে, মুক্তিযুদ্ধ সুপার মার্কেটের অপোজিটে।
মিরপুর এক। আল্লাহ হাফেজ।